আসসালামু আলাইকুম, বাংলা টেক ডেস্কে খন্দকার শরীফ। আর ফ্রেন্ডস, আজকের বিষয় হচ্ছে হাইব্রিড গাড়ি এবং lpg এবং সিএনজি। আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ হচ্ছে আমার বেশ কিছু কমেন্ট ছিল যে হাইব্রিড গাড়ি কি সিএনজি করা যায় কিনা, হাইব্রিড গাড়ি কি lpg করা যায় কিনা, হাইব্রিড গাড়ি lpg করলে সাশ্রয় হবে কিনা। আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশনটা দিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওটা সবার আগে আপনি দেখতে পান। So let's start it. হ্যাঁ, হাইব্রিড গাড়ি lpg করা যায় এবং হাইব্রিড গাড়ি lpg করলে খুবই ভালো এবং সিএনজির তুলনায় হাইব্রিড গাড়িগুলোতে lpg করা খুবই সহজ এবং খুবই ভালো হয়, একদম নিখুঁতভাবে lpg করা যায় হাইব্রিড গাড়িগুলো। এবং হাইব্রিড গাড়িতে কিভাবে lpg করতে হয় এবং lpg সেট আপটা কীরকম আজকে আমি সব আপনাদেরকে দেখাবো। টু থাউজেন্ড ফোরটিন মডেলের একটা এক্স ফিল্ডার আমি গাড়িতে দেখাবো আপনাদেরকে, হাইব্রিড গাড়ি, এটাতে lpg করা হয়েছে, এই গাড়িটাতে আমি দেখাবো। আর এক ভাইয়ের কমেন্ট ছিল যে lpg এবং সিএনজির মধ্যে পার্থক্য কি। তো lpg এবং সিএনজির মধ্যে পার্থক্য এটাই, lpg হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম gas, সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তো লিকুইড পেট্রোলিয়াম গ্যাস মানে হচ্ছে এটাই, এলপিজির গ্যাসটা হচ্ছে লিকুইড, এটা হচ্ছে আপনার পেট্রোল অকটেনের মতো দেখা যায়, আর সিএনজিটা দেখা যায় না, সিএনজিটা জাস্ট বাতাসের মধ্যে প্রেশারের মধ্যে থাকে। আর এলপিজিটা আপনি দেখতে পারবেন, যেমন আপনারা গ্যাস লাইটের ভিতরে যেরকম গ্যাসটা দেখা যায় ঠিক এরকমই এলপিজির গ্যাসটা। আর lpg সিলিন্ডারটা হচ্ছে দুই সাইজের হয়ে থাকে, একটা গোল হয়ে থাকে আর একটা হয়ে থাকে রেগুলার যে গ্যাসের সিলিন্ডার ওরকম একটা থাকে। তো আমি আপনাদেরকে দেখাবো যে গোল সিলিন্ডার যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং সিএনজিটা তো আমরা সবাই জানি যে সিএনজিটা অনেক হেভি, অনেক ভারী, কিন্তু এলপিজিটা অনেক হালকা এবং অনেক পাতলা। আর সিএনজির তুলনায় lpg যে গাড়িগুলো আছে, এলপিজির গাড়িগুলোর অনেক স্পিড থাকে, মোটামুটি তেলের মতোই, অর্থাৎ পেট্রোল অকটেনের মতোই। আর সিএনজির গাড়িতে যেরকম রিস্ক থাকে, এলপিজির গাড়িতে এই ধরনের রিস্ক নাই। সিএনজি সিলিন্ডারটা অনেক হেভি থাকে এবং এটা বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, lpg সেই ভয়টা নাই। আর lpg প্রতি মিলিলিটার ঢাকার ভিতরে মনে হয় বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা, আর ঢাকার বাইরে গেলে পাঁচচল্লিশ টাকা, অর্থাৎ ফোর্টি ফাইভ টাকা। মোটামুটি সিএনজি এবং এলপিজির মধ্যে অনেক পার্থক্য। আমি বলবো যে হাইব্রিড গাড়িগুলো যদি lpg করে, এলপিজিতে কোনো ধরনের সমস্যা নাই, কোনো এফেক্ট নাই। একদম নর্মাল হাইব্রিড গাড়িগুলোতে যেরকম সাউন্ড থাকে ঠিক সেম সাউন্ড থাকে, সাউন্ডের কোনো পরিবর্তন হয় না। কস্টের দিক দিয়েও অনেক সাশ্রয় হয়। যেমন ধরেন আপনার পেট্রোলে চালান, তো পেট্রোল বা অকটেনে গাড়ি ড্রাইভ করেন, সেক্ষেত্রে আপনার দেখা গেছে যে নব্বই টাকা, পঁচানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা পার লিটার, কিন্তু আপনি এলপিজিতে কনভার্ট করলে সেটা আপনি বিয়াল্লিশ তেতাল্লিশ টাকাতেই পাচ্ছেন। তো অর্ধেক সাশ্রয় হচ্ছে। এদিক দিয়ে আবার হাইব্রিড গাড়ির আরও পেট্রোল কম খায়, সেদিক দিয়ে সাশ্রয় আছে। তো সব মিলিয়ে মোটামুটি ভালো একটা সাশ্রয় হয় হাইব্রিড গাড়িতে যদি আপনি lpg করেন, তো মোটামুটি খুব একটা ভালো সাশ্রয় হয়। তো যাই হোক, হাইব্রিড গাড়িতে কোনো ধরনের এফেক্ট নাই যদি আপনি lpg করেন। তো আশা করি বুঝতে পারছেন যে lpg এবং হাইব্রিড গাড়ি কি। তো চলুন আমরা একটা হাইব্রিড গাড়িতে দেখি যে lpg কিভাবে কনভার্ট করা হয়েছে।
তো আমি একটা দুই হাজার চোদ্দো মডেলের হাইব্রিড গাড়িতে আসলাম, আর এই গাড়ি থেকে আমরা দেখব lpg সেট আপটা, ঠিক আছে। তো আমরা প্রথমে গাড়ির বনাটটা খুলে নিব। বনাটটা খুলে নেওয়ার পর আমরা দেখতেছি যে ইঞ্জিন, আর ডাইন সাইডে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হাইব্রিডের ইঞ্জিন, এই সাইডটা হচ্ছে হাইব্রিডের অপশন, আর বাঁ দিকটাতে lpg সেট আপ। এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে হাইব্রিডের যে lpg করা হয়েছে সেই কিটটা, আর এটা হচ্ছে lpg সেট আপগুলা। তো মোটামুটি দেখে মনে হয় না যে lpg করা হয়েছে বা কোনো সিএনজি করা হয়েছে গাড়িতে। তো আমরা পিছনটাতে দেখি যে পিছনটাতে কোন জায়গাটায় সিলিন্ডার আছে। এই যে এটা হচ্ছে হোল্ট, এই হোল্টটা দিয়ে আপনার lpg ভরতে হয়। আর এই যে স্পেয়ার টায়ারটা দেখতে পাচ্ছি, এটার নিচে হচ্ছে হাইব্রিডের সিলিন্ডারটা, অর্থাৎ একদম দেখতে টায়ারের মতোই। এই যে এটা lpg সিলিন্ডার, ঠিক আছে, দেখতে একদম মনে হচ্ছে যে একটা টায়ার রাখা আছে। তো সিলিন্ডারটা এরকম গোল। তো সব মিলিয়ে মোটামুটি দেখা যাচ্ছে যে গাড়ি দেখলে মনে হয় না যে এটাতে lpg করা হয়েছে। আর গাড়ির স্পিড, গাড়ির সব কিছুই একদম সেম তেলের মতোই, কোনো সমস্যা হয় না। তো আমি এ পর্যন্ত যে গাড়িগুলোতে দেখছি কোনো গাড়িতেই দেখিনি যে কোনো সমস্যা। তো মোটামুটি স্পেসটাও এখন অনেক আছে, যেহেতু সিএনজি সিলিন্ডারটা যেরকম অনেক জায়গা নিয়ে স্পেস বন্ধ করে রাখে, এটাতে কিন্তু সেরকম না, এটাতে সেম।
তো ফ্রেন্ডস, আমরা দেখলাম যে হাইব্রিড গাড়িতে lpg কনভার্ট করা সম্ভব কিনা। আশা করি বুঝতে পারছেন আপনারা। আর যদি না বুঝে থাকেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলা টেক ডেস্কে Khandakar Sharif, bye bye, tata, see you again. কথা হবে, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।